বাফুফেকে বিশ লাখ টাকা জরিমানা ফিফার। বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বিশ লাখ টাকা জরিমানা করেছে ফিফা। বিশ্বকাপ বাছাই অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ চলাকালীন সময় মাঠে দর্শক ঢুকে পড়ায় বাফুফেকে এই জরিমানা করা হয়েছে। গত ছয় জুন বসুন্ধরা কিংস অ্যারেনার ম্যাচে অষ্টআশি মিনিটে এমন ঘটনা ঘটে। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে গত জুনে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচ চলাকালে একজন দর্শক মাঠে ঢুকে অস্ট্রেলিয়ার এক খেলোয়াড়কে জড়িয়ে ধরার চেষ্টা করেছিলেন। নিরাপত্তা কর্মীরা তাকে দ্রুত মাঠ থেকে বের করে পরিস্থিতি স্বাভাবিক করেন। তবে স্টেডিয়ামে নিরাপত্তার ঘাটতির কারণে বাফুফেকে জরিমানা করে ফিফা। বাফুফেকে সর্বশেষ তিরিশ হাজার দুইশো পঞ্চাশ সুইস ফ্রাঁ জরিমানা করেছিল ফিফা, বাংলাদেশি মুদ্রায় প্রায় উনচল্লিশ লাখ টাকা। গত অক্টোবর নভেম্বরে বাছাই পর্বে তিনটি ম্যাচে শৃঙ্খলা ভঙ্গের কারণে এই টাকা জরিমানা নিয়েছিল ফিফা। এর আগে দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ও কাতার বিশ্বকাপ বাছাই ম্যাচে এমন ঘটনা ঘটেছিল। সেই ম্যাচ শেষ হওয়ার পর সাথে সাথে কয়েকজন দর্শক মাঠে প্রবেশ করে, যে কারণে সেবার পনেরো হাজার সুইস ফ্রাঁ জরিমানা করেছিল ফিফা।